তো বন্ধুরা, হাতে যে স্কেলটি দেখতে পাচ্ছ এটি একটি গুনিয়া স্কেল। তো এটি হচ্ছে 6 ইঞ্চি গুনিয়া স্কেল। তো স্কেলটি দেখে অনেকের কাছে সেই জ্যামিতি বক্সের থাকা যে স্কেল সেরকম মনে হতে পারে, কিন্তু এটি জ্যামিতি বক্সে থাকা স্কেল মাপ আর এই গুনিয়া স্কেলের মাপ এক নয়। তো এই স্কেলটি দিয়ে আমাদের মৌজা ম্যাপ থেকে মাপ তোলার কাজে লাগে, যার জন্য এটিকে বলছি গুনিয়া স্কেল। তো স্কেলটিতে দেখতে পারবে এখানে একদিকে বড় ঘর রয়েছে আর একদিকে ছোট ঘর রয়েছে। তো যে বড় ঘর যেটি রয়েছে সেটি হচ্ছে আমাদের বড় ঘরটি আমাদের 10 ফুট করে এক একটা ঘরে আছে, আর অপরদিকে যে ছোট ঘরটি রয়েছে সেটি হচ্ছে আমাদের লিঙ্কের হিসাব। তো এই ছোট ঘরটি থেকে আমাদের লিঙ্কের মাপ তোলার জন্য ব্যবহার করা হয়। তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটি দাগের স্কেচ ম্যাপ তৈরি করা হচ্ছে। তো যার জন্য আমাদের মৌজা ম্যাপ থেকে আমাদের স্কেল থেকে মাপ নিয়ে সেই মতন করে একটি A4 সাইজের পেপারে আমাদের সেই দাগের স্কেচ ম্যাপটি তৈরি করা হচ্ছে। এখানে দেখো এই ত্রিভুজ আকৃতির যে প্লটটা রয়েছে 2022 নাম্বার যে দাগটি, এই প্লটটি এখানে আমাদের স্কেচ ম্যাপে ওঠানো হচ্ছে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে মৌজা ম্যাপ থেকে গুনিয়া স্কেল দিয়ে মাপ তুলতে হয় আর কিভাবে আমরা বাড়িতে বসে নিজেরাই খুব সহজভাবে যে কোনো দাগের একটি স্কেচ ম্যাপ তৈরি করতে পারবো সে বিষয়ে বিস্তারিত দেখাবো। আর বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখো জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তৎক্ষণাৎ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।